আসসালামু আলাইকুম। একটা নতুন সপ্তাহ আজ থেকে শুরু হতে যাচ্ছে আমাদের শেয়ার মার্কেটের, রবিবার আজকে। তো এই সপ্তাহে আমরা ঠিক কি করব বা কি আমাদের পরিকল্পনা, কি আচরণ করব আমরা, এটা নিশ্চয়ই আমরা ঠিক করে রেখেছি আগে। পরিকল্পনা ছাড়া আসলে ব্যবসা করা অনুচিত। ধারাবাহিক প্রফিট করতে গেলে পরে পরিকল্পনা অবশ্যই থাকতে হবে। তো আজকে আমরা একটা সেক্টর নিয়ে আলোচনা করব। ভালো হতো যদি প্রত্যেকটা সেক্টর নিয়েই একই সাথে আলোচনা করে দেওয়া যেত, কিন্তু এটা আসলে অনেক সময় সাপেক্ষ ব্যাপার হবে, আপনারাও ধৈর্য পাবেন না। আমরা আজকে একটা TextileSector নিয়ে আলোচনা করব, যে সেক্টরটাতে কী অবস্থা। আমরা এই টোটাল সেক্টর থেকে কয়েকটা শেয়ার বেছে নিয়ে আলোচনা করব যে আমাদের কি করা উচিত এই শেয়ারগুলোতে এবং সেক্টরটার কেমন অবস্থা। চলেন আগে দেখি টেক্সটাইল সেক্টরটা দেখে আসি, এককভাবে টেক্সটাইল সেক্টরটা আমরা একটু দেখে আসি। TextileSector হয়ে গেল। অ্যাজ এ TextileSector আমাকে একটু সময় দিবেন। অ্যাজ এ টেক্সটাইল পেয়েছি। TextileSector আসলে ওভাবে দেখা খুব মুশকিল। যেমন আমরা কোনো একটা শেয়ার যখন বাছাই করি, খুব সহসাই একটা সুন্দর একটা শৃঙ্খলিত ক্যান্ডেল দেখতে পাই। এই সেক্টরের ক্ষেত্রে যেহেতু অনেকগুলো শেয়ারের একটা ছায়া পড়ে এই সেক্টরের ক্যান্ডেলের উপরে, ক্যান্ডেলগুলো খুব একটা মানে পরিচ্ছন্ন হয় না, একটা অপরিচ্ছন্ন ক্যান্ডেলের মতন মনে হয়। তো আমরা দেখি চার্টে এই জায়গাতে একটা গ্যাপ আছে, চার্ট কখনো গ্যাপ পছন্দ করে না। তো আমরা টেক্সটাইল সেক্টরে আমাদের টার্গেট এই গ্যাপের মাথা ধরে নিলাম। ধরেন এই গ্যাপের মাথা 36, 36, 37 এরকম জায়গাতে, এখন চলে 32। তো ঠিক আছে, আমাদের সেক্টরের টার্গেট 36 আপাতত এই গ্যাপের মাথা। আর তাহলে পরে আমি অনেকগুলো শেয়ারই দেখে নিয়েছি। সেক্টরে একটা একটা করে শেয়ার দেখাতে গেলে পরে খুব সময় লাগবে। আমি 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 যদি ভালো থেকে খারাপের দিকে যাই বা খারাপ থেকে ভালো দিকে যাই, তাও অনেকগুলো শেয়ার অনেক সময় লাগবে। আমি বরং আমার বাছাই করা কিছু শেয়ার যেগুলো আমার ভালো লাগছে ইনস্ট্যান্ট দেখতে গিয়ে সেগুলো নিয়ে একটু আলোচনা করি। SQUARENIT শেয়ারটা দেখেন চমৎকার। ও একটা ব্রেকআউট করেছে, ব্রেকআউট করে ও মার্কেট এত খারাপ, গত সপ্তাহে খারাপ মার্কেটও সে একটা পজিটিভ ক্যান্ডেল দিয়ে রাখছে, যদিও একটা বড় পিনবার হয়ে আছে। তো স্কোয়ার নিটের ক্ষেত্রে আমাদের টার্গেটেড প্রাইস মোটামুটিভাবে এই যে এই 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 এখানে একটা দেখেন, এখানে বেশ কয়েকবার সে বাধার মুখে পড়েছে। আমরা এটুকু তো আশা করতেই পারি, তাই না? এটুকু আশা করতেই পারি, এটুকু আশা এখানে দেখেন অনেকখানি হয়েছে, এখানে হয়েছে। সো আমরা এটুকু আশা করতেই পারি এই শেয়ারটাতে। আর আমাদের স্টপ লস হবে কত? শেয়ারটা এখন চলে 27 টাকা। আমাদের স্টপ লস হবে এই যে এই পিনবার, এই পিনবারের গোড়া, আমরা খালি দেখবো 1:2 হচ্ছে কিনা। 25 টাকা এখন চলে 27 টাকা 70 পয়সা, মানে 2.5 টাকার মতন আমাদের লস হবে। আর আমরা প্রফিট করব কত? 33 টাকা। 37 টাকা থেকে 33 টাকা, 6 টাকা। হ্যাঁ, 1:2, 1:2 যদি আমাদের রিস্ক রেওয়ার্ড রেশিও না হয় তাহলে পরে আমরা এন্ট্রি দিব না। এখানে 1:2 হচ্ছে, সুতরাং এটা একটা পজিটিভ শেয়ার আমাদের ক্ষেত্রে, আমরা নেওয়ার ক্ষেত্রে। তো আমরা এই শেয়ারটার দিকে নজর রাখতে পারি এবং আমাদের পরিকল্পনা অনুযায়ী আমরা শেয়ারটাতে বাই সেল করবো। অবশ্যই বিনা পরিকল্পনায় বাই সেলের দিকে যাব না, সেক্ষেত্রে আমাদের লস হওয়ার সম্ভাবনা থাকবে। আমাদের 5 বারই লস হোক না, আমার 10 বার ট্রেড করে আমাদের 5 বার লস হোক, 10 বার ট্রেড করে আমাদের 5 বার লস হোক, কেমন? এই 5 বারে আমরা যদি 1 টাকা করে লস করি আর এই 10 বারে যদি আমরা 2 টাকা করে লাভ করি, তাহলে পাই দেখেন এখানে 5 টাকা আর এখানে 10 টাকা, 5 বারে 2 টাকা করে গুণিত 5 = 10, তাহলে পরে আমাদের তাও পকেটে 5 টাকা থাকবে। তো 10 বার ট্রেড করে 5 বার আমাদের লাভ হবে না? ইনশাল্লাহ লাভ হবে। আপনি কোনো কিছু না দেখে ট্রেড করলেও লাভ হবে। সো আমরা সবসময় দেখব 1:2 আমাদের রিস্ক রিওয়ার্ড রেশিও হচ্ছে কিনা এবং আমরা স্টপ লসটা ফলো রাখবো। তারপরে আর একটা শেয়ার পছন্দ হয়েছিল আমার ঘুরতে ঘুরতে, AIL। AIL দেখেন একটা ব্রেকআউট হয়েছে, একটা রিটেস্ট হয়েছে শেয়ারটাতে। ভালো হতো সেটা যদি 51 টাকা 52 টাকা রেটে কেনা যেত, কেনা যায়নি। আমাদের প্রফিট টার্গেট কোথায় হবে AIL? আমাদের প্রফিট টার্গেট এ দেখেন AIL এখানে আমাদের প্রফিট টার্গেট খুব নিকটে। এটা একটা ঝামেলা এই শেয়ারটাতে, 1:2 আসছে না এই শেয়ারটাতে, এখানেই সে আবার ঝামেলার মধ্যে পড়বে। সো এই শেয়ারটা আমরা লিস্ট থেকে বাদ দিব, কারণ আমাদের 1:2 হবে না। এখানে 54 টাকায় কিনে, 54 টাকায় কিনে 64 টাকা, আমাদের স্টপ লস হবে এই ক্যান্ডেলের গোড়া। তার মানে আমরা যদি শেয়ারটা কিনি ধরেন 54 টাকায়, আর স্টপ লস যদি হয় 49 টাকা, মানে 6 টাকা আমাদের লস হচ্ছে। আর 54 টাকা থেকে আমাদের 64 টাকা, 10 টাকা। রিস্ক রিওয়ার্ড রেশিও অনুযায়ী শেয়ারটাতে আসলে রিস্ক রিওয়ার্ড রেশিওতে শেয়ারটা ঠিক আসে না, 1:2 হচ্ছে না। তারপরেও শেয়ারটা সামনে বাধা, এটা বাদ দিয়ে দিলাম। হয়তো ভালো হবে, কিন্তু আমরা এটাকে ঠিক এই খুব কাছাকাছি টার্গেট হওয়ার কারণে আমরা এটাকে বাদ দিলাম। তারপরে আসেন হচ্ছে ALLTEX।
ALLTEX শেয়ারটা সুন্দর একটা ব্রেকআউট হয়েছে, এই একটা ডায়াগোনাল রেজিস্ট্যান্স। আমরা যদি এটাকে চ্যানেল করতে চাই তাহলে হয়তো একটা চ্যানেলও পাবো। ব্রেকআউট করেছে শেয়ারটা, ব্রেকআউট করে হয়তো একটা রিটেস্টে আসবে। আমরা দেখব কত কমে শেয়ারটা কিনতে পারি। এই শেয়ারটা একটা ভালো শেয়ার, আমাদের রিস্ক রিওয়ার্ড রেশিওতে মনে হয় মিলবে। আমাদের বর্তমান প্রাইস চলে 13 টাকা 50 পয়সা, আমাদের স্টপ লস হবে 11 টাকা 50 পয়সা, 2 টাকা আমাদের ঝুঁকি। আমাদের প্রফিট টার্গেট হবে এই শেয়ারটাতে মোটামুটি 17 টাকা। তাহলে পরে এখন চলে 13 টাকা, তাও 14, 15, 16, 17, হ্যাঁ 1:2 রিস্ক রিওয়ার্ড এখানে হয়, 1:2 রিস্ক রিওয়ার্ড আমাদের এখানে হয়, 1:2 রিস্ক রিওয়ার্ড রেশিও আমাদের এখানে আমরা পাচ্ছি। সো এটাতে আমরা মনোযোগ দিতে পারি, ইনশাআল্লাহ এই শেয়ারটাতে আমাদের প্রফিট হবে। জি, তো এখানে দেখেন 1:2 রিস্ক রিওয়ার্ড রেশিও আমাদের হচ্ছে। আমাদের স্টপ লস হবে একদম, আমাদের স্টপ লস হবে ঠিক এইখানে এই ক্যান্ডেলের গোড়ায়, আর আমাদের প্রফিট টার্গেট হবে 18 টাকা। তাহলে পরে 2 টাকার এগেনস্টে আমাদের 4 টাকা প্রফিট হচ্ছে। এটা একটা রিজনেবল। এই শেয়ারটা যেহেতু রিস্ক রিওয়ার্ড রেশিওতে মিলছে, সুতরাং এই শেয়ারটা আমার কাছে রিজনেবল মনে হয়েছে। একটা ব্রেকআউটও দিয়ে রাখছে, এই শেয়ারটা ভালো। ALLTEX, APEXSPINN নিয়ে আমি গতদিনকে আলোচনা করেছিলাম। আমাদের এক ফেসবুকের এক ফলোয়ার ভাই আমাকে এই শেয়ারটা দিয়ে দেখেছিলেন যে শেয়ারটা তার কাছে আমার কাছে কেমন লাগছে, মতামত চেয়েছিলেন। তো শেয়ারটা আমার কাছে ভালো লাগছিল, শেয়ারটা যদিও অনেকখানি বেড়ে আছে। এখন আমরা আসলে এই শেয়ারটা নিয়ে আলোচনা করছি ধারাবাহিকতা হিসাবে। উনি যখন দিয়েছিলেন শেয়ারটা আমাকে দেখতে, তখন শেয়ারটা ছিল হয়তো সম্ভবত এরকম জায়গাতে 46 টাকা, 46 টাকা থাকে। দেখেন এখানে রিয়াকশান পয়েন্টে রিয়াকশান করেছে। আমাদের তখন সেই সময় স্টপ লস ছিল 44 টাকা, আর আমাদের প্রফিট টার্গেট ছিল 160 টাকা। সেই সময় 1:2 রিস্ক রিওয়ার্ড রেশিও ছিল। আমরা এখন খেয়াল করে দেখব যে এই শেয়ারটা আসলে ফ্ল্যাগ প্যাটার্ন তৈরি করে উপরের দিকে যায় কিনা। এখন যদি কিনতে যাই তাহলে পরে 144 টাকা আমাদের বর্তমান যদি আমরা কিনি তাহলে 144 টাকা আমাদের স্টপ লস হবে। আর বর্তমানে চলে 156 টাকা, মানে 12 টাকা স্টপ লস। আমাদের এখন প্রফিট টেকিং কোথায় হবে সেটা একটু দেখা যাক। এই শেয়ারটাতে প্রফিট টেকিং করব আমরা, এটা কেটে দিই আমি। আমাদের প্রফিট টেকিং করব এই শেয়ারটাতে আমরা 12 টাকার এগেনস্টে ধরেন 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 এই জায়গাতে প্রফিট টেকিং করবো আমরা। এখানে কয়েকবার বাড়ি খেয়েছে, তো রিস্ক রিওয়ার্ড রেশিওতে বর্তমানে এই শেয়ারটা একটু ঝুঁকিপূর্ণ হয়ে যায়। 56 টাকা থেকে 76 টাকা ও হচ্ছে, তো মানে 20 টাকা, 20 টাকার এগেনস্টে আমরা লস করব হচ্ছে 56 টু 53, 1:2 হয় না আর কি, টেনে টেনে 1:1.8 এরকম হয়। এই রিস্ক রিওয়ার্ড রেশিওতে এই রিস্ক রিওয়ার্ড রেশিওতে এন্ট্রি দিবেন কিনা বা দেওয়া যায় কিনা এটা প্রশ্ন সাপেক্ষ বিষয়। আমি 1:2 না হলে এন্ট্রি দেওয়ার পক্ষপাতী না। 1:1.8 হচ্ছে এই জায়গাতে কাছাকাছি গ্রহণযোগ্য আর কি। শাসা ডেনিম, শাসা ডেনিমের ক্ষেত্রে আমরা যদি দেখতে চাই তাহলে দেখেন এই শেয়ারটা এই জায়গাতে একটা ব্রেকআউট হয়েছে উইকলি ক্যান্ডেলে, কেমন ব্রেকআউট হয়েছে, একটা রিটেস্ট করার চেষ্টা করছে, একটা ওয়েস প্যাটার্ন হয়ে ব্রেকআউট করেছে এই শেয়ারটা, ব্রেকআউট করে একটা রিটেস্ট করতে আসছে। আশা করি এই শেয়ারটা ভালো হবে কেনার ক্ষেত্রে। এই শেয়ারটা আমরা যদি এখন কিনি, এই শেয়ারটা আমাদের স্টপ লস হবে, আমরা কিনতে পারি এই শেয়ারটা, বর্তমানে এটাই কিনতে পারি শেয়ারটা। মানে আমার পছন্দ হয়েছে শেয়ারটা, জাস্ট এই ব্রেকআউটটা হয়েছে এবং শেয়ারটার এখানে ভলিউম হয়েছে ওভারঅল। আর একটু কারেকশন হলে পরে ভালো লাগতো শেয়ারটা বাইরের ক্ষেত্রে। ধরেন 18 টাকা 50 পয়সা, 18 টাকা 60 পয়সা এরকম জায়গাতে আসলে পরে ভালো হতো। যাই হোক, আমাদের প্রফিট টার্গেটটা বের করি আগে, তারপরে স্টপ লস বের করব। আমাদের টার্গেট হবে শেয়ারটাতে 24 টাকা, মানে এই জায়গাতে এরকম জায়গাতে আমাদের টার্গেট হবে। আর আমাদের স্টপ লসটা কোথায় হবে? আমাদের স্টপ লস হবে, আচ্ছা আমরা এই ক্যান্ডেলটাকে মূল ধরলাম, এই ক্যান্ডেলটা আমাদের ভালো লাগছে, যদি এই ক্যান্ডেলটা আমরা ভালো লাগে আমাদের, যদি এই ক্যান্ডেলটা আমাদের ভালো লাগে তাহলে এই ক্যান্ডেলের গোড়া আমরা স্টপ লস ধরবো। আমাদের স্টপ লস হচ্ছে তাহলে 18 টাকা 70 পয়সা, 18 টাকা 50 পয়সায় ধরলাম, এখন চলে 20 টাকা 50 পয়সা, মানে মোটামুটি 2 টাকা আমাদের স্টপ লস ধরে আমরা শেয়ারটাতে প্রফিট করব 24 টাকা, মানে 4 টাকা। হ্যাঁ, 1:2 রিস্ক রিওয়ার্ড রেশিও হচ্ছে আমাদের এখানে। সো এই শেয়ারটাও গ্রহণযোগ্য, SHASHADNIM ভালো লাগলো। 2 টাকা স্টপ, 1:2 রিস্ক রিওয়ার্ড রেশিও হচ্ছে এখানে আমাদের, 1:2 রিস্ক রিওয়ার্ড রেশিও হচ্ছে। আমরা সবসময় 1:2 রিস্ক রিওয়ার্ড রেশিও দেখে কিনবো। মেট্রো স্পিনিং, এই শেয়ারটাও আমার কাছে মনে হয়েছে ভালো। কেন ভালো লাগলো শেয়ারটা?
শেয়ারটা একটা ব্রেকআউট হওয়ার চেষ্টা করছে আর কি, ট্রায়াঙ্গেলের অ্যাপেক্সে বাড়ি খেয়েছে এই শেয়ারটাতে। ভলিউম আশা করি একটু গেইন করেছে আমরা দেখতে পাচ্ছি। রিস্ক রেওয়ার্ড রেশিও দেখেন, ব্রেকআউট রিটেস্ট করেছে। তো আমাদের স্টপ লসটা একটু বেশি হয়ে যাচ্ছে, টেক প্রফিটটা হয়তো বেশি হবে। আমাদের প্রফিট টেক করব আমরা এই শেয়ারটাতে। সাধারণত ট্রায়াঙ্গেলের ক্ষেত্রে প্রফিট টার্গেট নির্ধারণ করা হয় এভাবে, মানে এটার এগেনস্টে এইটা। আমাদের লং টার্ম প্রফিট টার্গেট 23 টাকা এটাতে, কেমন? আমাদের লং টার্ম প্রফিট টার্গেট ট্রায়াঙ্গেলের ক্ষেত্রে প্রফিট বের করার একটা নিয়ম হচ্ছে এই যে লোয়ার সিলিং এবং প্যারালাল একটা সিলিং টানা। তো ওইটা অনেক দূরের বিষয়, অতটা আমরা যাচ্ছি না আপাতত। আপাতত আমরা প্রফিট টার্গেট করব এই শেয়ারটাতে। এই গ্যাপ আছে এখানে একটা, এই পিনের মাথা ঠিক আছে, আমরা এই পিনের মাথা বরাবর প্রফিট টার্গেট সেট করব। তার মানে আমাদের প্রফিট টার্গেট হবে 14 টাকা 60 পয়সা। আর আমরা স্টপ লস নিব, স্টপ লসটা অনেক নিচে এসে যাচ্ছে, একটা বড় ক্যান্ডেল তৈরি হয়েছে ভালো ভলিউম দিয়ে। আমরা স্টপ লসটা কোথায় নিব বলেন? 11 টাকা, 11 টাকা স্টপ লস, 10 টাকা 70 পয়সা, 10 টাকা 70 পয়সা স্টপ লস নিব আমরা, 12 টাকা। তার মানে 1 টাকা 30 পয়সা আমাদের লস হবে এই শেয়ারটাতে। বর্তমানে 12 টাকা রেট চলে, আমরা প্রফিট করবো 14 টাকা। হ্যাঁ, 1:2 রিস্ক রিওয়ার্ড রেশিও প্রায় হচ্ছে, এই 1:2 রিস্ক রিওয়ার্ড কাছাকাছি আসছে। এই শেয়ারটা গ্রহণযোগ্য, এই শেয়ারটা দেখতে পারেন। METROSPIN, স্কোয়ার টেক্সটাইল, এটা খুবই কি বলে, এই শেয়ারটা কেন বাছাই করেছিলাম, কেন ভালো লাগছিল এই শেয়ারটা একটু দেখি। স্কোয়ার ফার্মাতে আসছে, আমি সরি, তাই তো বলি এরকম লাগছে কেন। স্কোয়ার টেক্সটাইল, ইয়েস, দেখেন ও একটা ব্রেকআউট করেছে এই জায়গাতে, ব্রেকআউট করে একটা রিটেস্টে আসছে, রিটেস্টে এসে উপরের দিকে ওঠার চেষ্টা করছে। শেয়ারটা ভালো ভলিউম পেয়েছে। আমাদের টার্গেট কোথায় হবে শেয়ারটাতে সেটা বের করার চেষ্টা করি। এট ফার্স্ট আমাদের টার্গেট আমরা এখান থেকে নিই, এখান থেকে এখানে একটা টার্গেট এবং এখান থেকে এখানে একটা টার্গেট। আমাদের টার্গেট হবে এই 69 টাকার মতো, 68-69 টাকার মতো। আর আমাদের স্টপ লস হবে, বর্তমান রেট চলে 55 টাকা, 56 টাকা ধরলাম, আমাদের স্টপ লস হবে রাউন্ড 50 টাকা। এই ক্যান্ডেলের গোড়া 49 টাকায় ধরেন, তাহলে 56 থেকে 49 7 টাকা। আর প্রফিট টার্গেট হবে আমাদের 70 টাকা, বর্তমানে চলে 56 টাকা, 14 টাকা। ইয়েস, 1:2 রিস্ক রিওয়ার্ড রেশিও হয় আমাদের এই শেয়ারটাতে।
1:2 risk reward ratio হয়। মতিন স্পিনিং লাস্ট, মতিন স্পিনিং শেয়ারটার ভলিউম পায়নি, একটা ইম্পর্টেন্ট জায়গাতে বাড়াই গিয়েছে, বের হয়েছে, এই জন্যে গতদিনকে সে সার্কিট দিতে পারেনি, তা না হলে সার্কিট হয়ে যাওয়ার কথা ছিল শেয়ারটা। কেমন, এইখানে একটা রেজিস্ট্যান্স আছে, এই রেজিস্ট্যান্সের কারণে শেয়ারটা বাড়তে পারেনি, সরি। আমরা দেখব এই শেয়ারটা এই রেজিস্ট্যান্স আজকে কি করে। আমরা কেনার কথা বলছি না এই শেয়ারটাতে আজকে, আমরা জাস্ট এটাকে ফলো করব যে ও আসলে এই জায়গাটা পার করতে পারে কিনা, এই জায়গাটা পার করতে পারে কিনা। যদি পার করতে পারে তাহলে পারে আমরা এই শেয়ারটাতে মনোযোগ দেবো, আর যদি পার করতে না পারে তাহলে পারে এই শেয়ারটাতে আমরা এই শেয়ারটার দিকে সেটাতে আমরা আগ্রহী হব না। আমরা খুব কঠিনভাবে এই শেয়ারটা দেখবো। যে মোটামুটি টেক্সটাইল সেক্টরে যে শেয়ারগুলো আমার কাছে ভালো লাগলো সেই শেয়ারগুলো আপনার সামনে আমি তুলে ধরলাম। একটা কেনার পরিকল্পনা, কোথায় কিনবেন, কোথায় স্টপ লস নেবেন, কোথায় প্রফিট নেবেন সেটা আমি দেখালাম। 1:2 রিস্ক রিওয়ার্ড রেশিও করে কীভাবে আপনারা শেয়ার কেনাবেচা করতে পারেন সেটা আমি আপনাদেরকে দেখালাম। আপনারা আপনাদের মতন করে পরিকল্পনা করে নিয়েন। আমরা কখনোই পরিকল্পনা ছাড়া কোনো ট্রেডে অংশগ্রহণ করব না। আমাদের লস হোক, আমাদের 10টার মধ্যে 5টাতেই লস হোক, 5টাতেই লস হোক, 5টাতে আমাদের যদি 1 টাকা লস হয় আর বাকি 5টা যদি আমাদের 2 টাকা লাভ হয়, তাহলে আমাদের হাতে তাও টাকা থাকে, ধারাবাহিকতা থাকে। আমরা একটা শেয়ারে লাভ করলাম 5 লাখ টাকা, পরের শেয়ারে দেখা গেল যে 4 লাখ টাকায় লস করলাম, অথবা 4 বছর বসে থাকলাম, যে কোনো একটা ঘটনা ঘটলো। এটা আসলে ব্যবসা না, ব্যবসাতে ধারাবাহিকতা থাকা লাগবে। একটা মুদি দোকানদার চিন্তা করেন, সে ধারাবাহিকভাবে ইনকাম করে। একটা গার্মেন্টস মালিক তিনি ধারাবাহিকভাবে ইনকাম করেন। যে কোনো ব্যবসাতেই ধারাবাহিকতা না থাকলে সেটা আসলে ব্যবসা হয় না, সেটা অন্য কোনো কিছু হয়। তো আমরা এই বিষয়টা নিয়ে অনেক আলোচনা করা যায়। তো আপাতত আমরা এখানেই শেষ করে দিই, অনেক বড় হয়ে যাচ্ছে ভিডিও। তো ভালো থাকবেন আপনারা, আল্লাহ রহম করুন। সালাম আলাইকুম।